বড়দিনে উৎসব মুখর Malda. সাজিয়ে তোলা হয়েছে মালদহের ক্যাথলিক চার্চ। সাত সকালে Malda চার্চে প্রভু যিশুর স্মরণে বিশেষ প্রার্থনা। এতে যোগ দিয়েছেন খ্রিস্ট ধর্মাবলম্বী প্রচুর মানুষ। পুরুষ, মহিলা ও শিশু সপরিবারে সকাল থেকেই চার্চমুখী বহু মানুষ। মালদহের রথবাড়ি এলাকায় ক্যাথলিক চার্চের বিশাল মাঠ জুড়ে রকমারি প্রদর্শনী, পাশাপাশি চলছে সাংস্কৃতিক নানা অনুষ্ঠান। যীশুখ্রিস্টের আশীর্বাদ নিতে সপরিবারে অনুষ্ঠানে উপস্থিত হন Engalsh Bazar পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
নিষ্কলঙ্ক কুমারী মারিয়ার গর্ভে যিনি মানব দেহ গ্রহণ করেছেন, সেই নবজাত শিশু খ্রিস্টকে ভক্ত মণ্ডলী যেন একান্ত বিশ্বাসের সঙ্গে গ্রহণ করতে পারে, এসো তার জন্য প্রভুকে ডাকি। উপস্থিত নেই তারা।
চলে যাব।
Happy merry Christmas. আমাদের যারা ফাদাররা আছেন, খ্রিস্ট ভক্ত আছেন, সবাইকে আমার নমস্কার, বড়দের প্রণাম জানাচ্ছি। আজকের দিনে ভগবান যিশু মানব রূপে জন্মগ্রহণ করেছেন।
আজকে আমরা 25শে ডিসেম্বর প্রত্যেক বছর আমরা যিশুর জন্মদিন পালন করি। আর আজকের এই দিনের মূল্যতা হলো যে আমাদের মুক্তিদাতা আমার কাছে জন্মেছেন এবং আমাদের সকলেরই জন্মেছেন, তিনি যেন সকলকে শান্তি, আনন্দ এবং ভালোবাসা দেওয়ার জন্য। আর আমরা আজকে গির্জা করে সবার জন্য প্রার্থনা করলাম এবং প্রার্থনা করব যেন আমাদের দেশের প্রত্যেকটা মানুষ, দুনিয়ার প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবার ভালো থাকতে পারে, শান্তিতে থাকতে পারে এবং এক অপরের সঙ্গে মিলেমিশে আমরা ভালোবাসাটাকে ছড়িয়ে দিতে পারি। এই আজকে আপনাদের জন্য, আপনাদের কাছে এই অনুরোধ। সারাদিন আজকে আমরা গির্জা করার পর এখন লোকরা আসবে, লোকদের সঙ্গে দেখাশোনা করব, কিছু খাওয়া দাওয়া করব। তারপরে আর বিকালের দিকে অন্যান্য জাতি ধর্মের মানুষরা আসবে, ওদের সঙ্গে সাক্ষাৎ করে আমাদের বাণীটাকে প্রচার করব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।